হ্যালো।
কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
ও তাই? সব প্রবলেম সলভ করে দিবা?
তুমি যদি চাও।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
ইস, এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে তো আমি কখনো দেখি নাই।
কত স্কুল চেঞ্জ করলাম, কলেজ চেঞ্জ করলাম, বাট সব জায়গায় ছেলেদের সেম ক্যারেক্টার।
হ্যাঁ, ছেলেরা তো নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে যায়।
কি ব্যাপার, সাদ তোমার দিকে তাকিয়ে এমন রোমিও রোমিও ভাব নিচ্ছে কেন?
আরে ও এখন জিরো থেকে হিরো হওয়ার ট্রাই করছে। হুম।
দিদি, আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও প্লিজ।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। কিন্তু আমি ভাবছি আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তুমি চাইলে আমি একটা হিডেন ওয়ে বলতে পারি, যেভাবে তুমি আমার মন জয় করতে পারবে।
কি ওয়ে?
যদি তুমি আমার মন জয় করতে চাও, তাহলে আমার পাঁচটা উইশ পূরণ করতে হবে।
উইশ?
হুম।
পাঁচটা উইশ কেন?
কারণ হৃদি লিখতে পাঁচটা লেটার লাগে, তাই আমার উইশও পাঁচটা। তোমাকে আমি প্রথম Wish Card এইচ দিব। যদি এটা পূরণ করতে পারো তাহলে সেকেন্ড Wish Card আর দিব। এভাবে I, T এবং আই সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিনই আমি তোমার হয়ে যাব।